নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। বাইশে এপ্রিলের পর থেকেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল জম্মু কাশ্মীরে। আমরা দেখেছিলাম ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। তারপরেই সংঘর্ষ বিরতি, সংঘর্ষ বিরতির পরেও তিন ঘন্টা পরে পাকিস্তানের দিক থেকেও গোলাবর্ষণ হতে থাকে, তবে তা রুখে দেয় ভারত, সে হামলা রুখে দেয় ভারত। গতকাল থেকে আমরা দেখলাম কি জম্মু কাশ্মীর সহ সীমান্তবর্তী এলাকাতে ধীরে ধীরে ছন্দে ফিরছে। সেখানে দেখা যাচ্ছে আস্তে আস্তে দোকানপাট খুলছে, স্কুল খুলছে। আজকের যেই ছবি উঠে এসেছে সেখানে দেখা গেল স্কুল খুলেছে, সেই ছবিও এক এক করে আপনাদের সামনে আমরা তুলে ধরব। গতকাল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল, যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময় বত্রিশটি বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছিল। গতকালই সেই বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয় বিমানবন্দর চালু হচ্ছে। তারপরে জম্মু কাশ্মীরের যারা ব্যবসায়ী, পর্যটন ব্যবসায়ী, তারা আশায় বুক বেঁধেছেন যে আস্তে আস্তে তাদের ব্যবসা আরো ভালো হবে। যেভাবে বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের বাইসারান উপত্যকাতে জঙ্গিরা বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করেছিল, সেই ঘটনার পরেই একে একে হোটেল ছাড়তে শুরু করেছিলেন পর্যটকরা। তবে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সংঘর্ষ বিরতি চলছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, সেই সংঘর্ষ বিরতি চলাকালীন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে জম্মু কাশ্মীর। গতকাল আরো একটি ছবি দেখা গিয়েছিল এবং আজকেও ছবি সেই ছবি দেখা গিয়েছে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ গতকাল গিয়েছিলেন নিহতদের বাড়িতে। আজ দেখা গেল যে সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা, সীমান্তবর্তী এলাকা যেখানে মর্টার পড়েছে, বোমা পড়েছে, পাকিস্তানের দিক থেকে যে গোলাগুলি বর্ষণ করা হয়েছে, যে সমস্ত এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ পরিদর্শনের পরে কি জানিয়েছেন শোনাবো আপনাদের। আজকে যে সমস্ত এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত এলাকা পরিদর্শন করেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। আজকে পরিদর্শনের পরে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
पे सबसे पहले तो अल्लाह का शुक्र है कि जानी नुकसान नहीं हुआ है, माली नुकसान ज़रूर हुआ है। मकानों में, दुकानों में, एक हमारे मदरसे में। अब डीसी साहिबा हमारे साथ हैं। डैमेज असेसमेंट जो है आज या कल में वो मुकम्मल कर लेंगे और उसके बाद जो भी हमें इनको मुआवजा देना होगा, कॉम्पनसेशन देना होगा, वो हम कर लेंगे। इसके साथ साथ इसके साथ साथ बात आई बंकरों की। कम्युनिटी बंकर बने थे लेकिन बहुत अरसे से उनकी ज़रूरत नहीं पड़ी। नए बंकर काफ़ी सालों से बने नहीं हैं। यहाँ जहाँ जहाँ मैं गया लोकल लोगों की तरफ से एक बात ज़रूर आई कि हमें इंडिविजुअल बंकर्स जो हैं वो बनाने चाहिए। इसके लिए गवर्नमेंट एक पॉलिसी इख्तियार करके जो भी हमें करना होगा इन इलाकों में, खासकर जो सरहद और एल ओ सी के करीब लोग रहते हैं उनके लिए बंकर्स वगैरह का, उसके लिए हम एक स्कीम कायम करके फिर मरकज़ी हुकूमत से भी बात करेंगे।
আপনারা শুনলেন এখনো পর্যন্ত যারা বাংকারে রয়েছেন তাদের সঙ্গেও কথা বলা হবে। জম্মু কাশ্মীরে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, সীমান্তবর্তী এলাকাগুলিতে পাকিস্তানের দিক থেকে যে মিসাইল ছোড়া হচ্ছিল, তার ফলেই আমরা দেখেছিলাম সাধারণ নাগরিকের মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটেছিল। তবে এই মুহূর্তে আপনাদেরকে একটি ছবি দেখাবো যেখানে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বোমা, মর্টার, যে শেলগুলো এসেছে তার অনেক কটাই ফাটেনি, তবে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেনা এবং পুলিশের তরফ থেকে সেগুলিকে নিষ্ক্রিয় করা হয়। সেরকমই একটি ছবি দেখাবো আপনাদেরকে।
चुक्की नहीं है। मैं स्वीट में थोड़ा वीडियो बनी है। मैं चुक्की नहीं है।
আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জানেন শনিবার দিন সংঘর্ষ বিরতি হয়েছিল। সংঘর্ষ বিরতি দেখা যায় পাকিস্তানের দিক থেকে হামলা চালানো হয়। আপনাদেরকে সেই ছবি দেখালাম যেখানে পাকিস্তানের দিক থেকে হামলা চালানো হয়েছিল, বোমা মর্টার সেল ছোড়া হয়েছিল, তার অনেক কটি ফাটেনি, সেগুলোকে নিষ্ক্রিয় করে সেনা এবং পুলিশ।
লাইভ नहीं करना बोलना, লাইভ। आकाश जाके बोलो লাইভ नहीं, तू बोल दे লাইভ नहीं कर।
এবার আমরা জম্মু কাশ্মীরে যে অর্থনৈতিক পরিস্থিতি ঠিক কোন জায়গায় রয়েছে, যেখানে দেখা যাচ্ছিল তিনশো সত্তর ধারা রদের পর থেকেই স্বাভাবিক ছন্দে ফিরছিল জম্মু ও কাশ্মীর এবং বারে বারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছিল পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক। তবে দেখা গেল পহেলগাঁওতে যেভাবে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করলো জঙ্গিরা, তারপরের কি পরিস্থিতি জম্মু কাশ্মীরের সেই ছবি তুলে ধরছি। তবে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ অশোক মুখোপাধ্যায়। আপনাকে নিউজ টাইমে স্বাগত।
অশোকবাবু, আমরা হ্যাঁ অশোকবাবু আমরা দেখলাম যে সংঘর্ষ বিরতি লাগু হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেই বিমানবন্দর চালু হয়েছে, দোকানপাট খুলছে, স্কুল খুলছে, সেই ছবিও দেখালাম।
বলুন।
তাহলে পুরোপুরি সচল হবে কবে থেকে জম্মু কাশ্মীরের পরিস্থিতি, কি মনে করছেন আপনি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে ওখানে তো যেটা মেইন প্রবলেম কাশ্মীরে সেটা হচ্ছে টেরারিস্ট। পাকিস্তান অধিকৃত যে আমাদের ভারত অধিকৃত ভারতের যে পোর্শনটা পাকিস্তানের মধ্যে রয়েছে সেখানে জঙ্গিদের ঘাঁটি পাকিস্তান সরকার এটা অ্যালাউ করছে। এই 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 জঙ্গিগুলো যখন ভারতবর্ষের মধ্যে আসছে, এসে বিভিন্ন রকম হটকারিতা করছে, মানুষকে মারছে, সন্ত্রাসবাদী করছে, তার ফলে যেটা হচ্ছে কাশ্মীরের কিন্তু সাধারণ লোকেদের ভীষণ রকম ক্ষতি হচ্ছে। বিশেষ করে কারণ কাশ্মীরে যদি যান আপনি দেখবেন কাশ্মীরে তো অ্যাজ সাচ কোনো বড় ইন্ডাস্ট্রি নেই, হয়তো কিছু কাঠের কিছু আছে, ব্যাট ফ্যাট এই সমস্ত ব্যাপার, আর আপেল এগুলোই আছে। আর সব থেকে বেশি ডিপেন্ড করে হচ্ছে শাল বিক্রি করা বা এই সমস্ত যে বিক্রি করে এগুলো, এইটা মানে এটা হচ্ছে আপনাদের ওখানকার যে ইয়েটা আপনার ওই কটেজ ইন্ডাস্ট্রি, এই কটেজ ইন্ডাস্ট্রিগুলো সবটাই নির্ভর করে হচ্ছে ওখান ওখানে কত টুরিস্ট যাচ্ছে তার উপর নির্ভর। এই টুরিস্ট যদি ওখানে যাওয়া বন্ধ বন্ধ হয়ে যায় তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে কাশ্মীরের লোকেরা। এই জায়গাটাকে সরকারের একটু সরকারের কিন্তু উদ্যোগ নিতে হবে যাতে বর্ডার গুলোকে একদম সিল করে দেওয়া হয়, যাতে কোনো রকম জঙ্গি যাতে ঢুকতে না পারে। কারণ আমি দেখলাম এবারে যে ঢুকলো, ঢুকে যে সন্ত্রাস পাহেলগামের যে ঘটনাটা ঘটলো তাতে নাকি ইন্টেলিজেন্স আগে থেকেই রিপোর্ট করেছিল এবং সেটা সর্বদলীয় বৈঠকে ইয়ে হোম মিনিস্টার স্বীকারও করেছে করেছিল, ইনফরমেশন দিয়েছিল, কিন্তু সরকার সেভাবে প্রোটেকশন দিতে পারে। এটা খুব দুর্ভাগ্যজনক। কারণ আপনাকে ওই কাশ্মীরে আপনাকে কাশ্মীরের যে বর্ডার, আপনি কাশ্মীরে কি করলেন, তিনশো সত্তর ধারা বিলোপ করলেন। এই যে তিনশো সত্তর,
এই বিষয়ে আসবো এই বিষয়ে আসবো তিনশো সত্তর ধারা বিলোপের এই বিষয়ে আসবো। এর পাশাপাশি জম্মু কাশ্মীরের অর্থনীতির হাল ফেরাতে ঠিক কি কি ব্যবস্থা নেওয়া উচিত জানবো, তবে এখন সময় একটা বিরতির। জম্মু কাশ্মীরের এই মুহূর্তের অর্থনীতি নিয়ে আমরা কথা বলছি, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছি। আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ অশোক মুখোপাধ্যায়। অশোক বাবু, জম্মু কাশ্মীরের অর্থনীতি ফেরাতে কি ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে মনে করেন?
দেখুন ব্যাপারটা হয়ে গেছে সব থেকে বড় জিনিস হচ্ছে যে জম্মুতে যদি যতক্ষণ পর্যন্ত জম্মু কাশ্মীরে আপনি শান্তি ফেরাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত ওখানে কিন্তু কোনো অবস্থায় কিছু মানে কোনো অবস্থায় কিন্তু ট্যুরিজমকে আপনি এনকারেজ করতে পারবেন।
কারণ টুরিস্টরা কি করে সবসময় একটা সেফ জায়গা খোঁজে। যে আপনি ধরুন আপনি পয়সা খরচা করে বেড়াতে যাচ্ছেন পরিবারের সাথে, আপনি অবশ্যই এমন জায়গায় যাবেন যাতে সেই জায়গাটা সেফ হয়, আপনার পরিবারকে নিয়ে যাবেন। সেটা শুধু দেখুন কাশ্মীরে এই যে ঘটনাটা ঘটলো, এই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, এটাতে খালি কিন্তু জম্মু কাশ্মীরে, একই সাথে কিন্তু পাঞ্জাব, আপনি যদি পাঞ্জাবে গিয়ে থাকেন দেখবেন পাঞ্জাব হচ্ছে কাশ্মীর পাকিস্তানের একটা বর্ডার, গুজরাট একটা বর্ডার, এই যে সমস্ত, এবং রাজস্থান একটা বর্ডার, এই যে বর্ডার, এই সমস্ত বর্ডার স্টেট গুলো যেগুলো আছে সব কটা স্টেটেই কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে এবং সেখানকারও পর্যটন শিল্প কিন্তু মার খেয়েছে এবং অন্যান্য জায়গাতেও মার খেয়েছে।
হুম
কারণ আপনি যে বললেন না যে ছত্রিশটা ইয়ে এয়ারপোর্ট বন্ধ করে দিয়েছিল, সেটা আবার চালু করেছে,
হুম হুম বত্রিশটি বিমানবন্দর হুম হুম বন্ধ করে দেওয়া হয়েছিল।
বত্রিশ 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 এই যে বত্রিশটা এয়ারপোর্ট বন্ধ করেছে তার মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় গেছে এই সমস্ত, হয় কি বলে কিছু পাঞ্জাবে আছে, হরিয়ানাতে আছে, গুজরাটে আছে, আপনার কি বলে রাজস্থানে আছে, এই সমস্ত জায়গাগুলো বর্ডার স্টেট গুলোতে করেছে।
হুম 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 হুম
এই যে ব্যাপারগুলো রয়েছে, এই যে আপনার এই ফলে যে দেশের কিন্তু অর্থনীতিতেও একটা বড় আঘাত এসেছে। কারণ দেখুন একটা কথা আপনাকে পরিষ্কার বলছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, যে সাধারণ মানুষ
বেশ বোঝা যাচ্ছে যে সন্ত্রাসবাদী যে কার্যকলাপ, যেখানে একটা হ্যাঁ একটা যেখানে যেখানে মনে করা হচ্ছিল হয়তো যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে সব থেকে বেশি ক্ষতি অর্থ ব্যবস্থার, অর্থনীতির।
কারণ এইটা কি সমর্থন করে একদম অর্থ অর্থ ব্যবস্থা বলে না, এবং সাধারণ মানুষের, কারণ যুদ্ধ যদি হয় আপনি যদি দেখবেন অনেকে আগেকার সাধারণ আপনি দেখবেন যদি
আমরা একেবারে একেবারে সাধারণ মানুষকে অসুবিধায় পড়তে হবে। আসবো আসবো আমরা আলোচনায় আমরা আলোচনায় আসবো না আসবো এখন সময় একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। আমরা আলোচনা করছি জম্মু কাশ্মীরের আর্থিক পরিস্থিতি নিয়ে, সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ অশোক মুখোপাধ্যায়। অশোক বাবু, আমরা বিরতিতে যখন যাচ্ছিলাম তখন আপনি বলছিলেন যে সন্ত্রাসবাদী কার্যকলাপের সব থেকে বেশি কিসে ক্ষতি হয়, অর্থনীতিতে কতটা প্রভাব পড়ে?
দেখুন একটা কথা বলছি আপনাকে, যদি আপনি দেখেন অর্থনৈতিক প্রভাবটা ভীষণ রকম পড়ে। আপনি যদি দেখেন যে আপনি দেখবেন এর কি সব থেকে বড় ইন্ডেক্সটা কোনটা জানেন তো, সেন্সেক্স। সেন্সেক্স কালকে যেমন যতটা বেড়েছিল, কালকে রাত্রিবেলায় দাঁড়িয়ে অনেক রকম অনেক রকম মিডিয়াতে ব্যাপক একটা প্রচার হলো যে বিশাল আবার বোধহয় যুদ্ধ ফুদ্ধ হচ্ছে হচ্ছে এরকম একটা প্রচার করা হলো। তার ফল যেটা হলো আজকে একদিনে একদিনে প্রায় তেরোশো পয়েন্ট সেন্সেক্স পড়ল। অর্থাৎ ইনভেস্টাররা ভয় পাচ্ছে, ইনভেস্টার ভয় পাচ্ছে। জিনিসপত্রের দাম যদি দেখেন, যিনি আপনি বাজারে যদি যান তাহলে দেখবেন জিনিসপত্রের দাম বাড়লো, এরপরে আবার বাড়লো, আজকে থেকে বাড়লো পেট্রোলের দাম। এই যে পেট্রোল দাম গ্যাসের দাম যে বাড়ছে, এর ফলে যেটা হচ্ছে ব্যাপক মুদ্রা, সাধারণ মানুষের কিন্তু মায়না বাড়ছে না। যুদ্ধ হলো, সরকার তাদের সমস্ত লোকেদের মায়না বাড়িয়ে দিল, বা গরিব মানুষ যাদের যারা চাকরি করে না তাদের হাতে টাকা দিল, তা তো হচ্ছে না। তার ফলে হচ্ছে কি সাধারণ মানুষ সব থেকে বেশি ইয়ে করে, সাফার করে যুদ্ধ হলে সাধারণ মানুষরা। এক দু নম্বর আরেকটা কথা আপনাকে ছোট্ট করে আমি বলে দিতে চাই, ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল তখন কিন্তু কাশ্মীরটা পাঞ্জাবে ইয়ে পাকিস্তানে চলে যাবে এরকম একটা রব উঠেছিল। সেই সময় পাকিস্তানের যিনি ইয়ে ছিলেন, রাজা ছিলেন হরি সিং, উনি কিন্তু ডিসিশন নেন যে না, কাশ্মীর ভারতের ভারতের মধ্যে থাকে, এবং সেই সময় দাঁড়িয়েই তিনশো আর্টিকেল থ্রি সেভেন্টি আর্টিকেলটা ইন্ট্রোডিউস করা হয়েছে।
হুম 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 হুম
এই যাকে এরকম ভাবে রাতারাতি হাঁটানোটা উচিত হয়নি। হাঁটান এর ফলে হচ্ছে কি, এগুলোতে কি হয় মানুষের ইয়ে ধরুন যেটা হচ্ছে আপনি কাশ্মীরে জমি কিনতে পারবেন, আগে যেটা ছিল না। এই যে ব্যাপার হচ্ছে লোকেরা কি ভয় পায়, কারণ এমনিতেই ওখানকার লোকের একটা ভীত সন্ত্রস্ত সব জায়গাতে আছে। তারপরে এক নম্বর জঙ্গি অ্যাটাক, জঙ্গি অ্যাটাক হলে তাদের রুটি রুজির ওপর টান পড়ছে। তারপরে যদি আবার এই সমস্ত ব্যাপারগুলো আসে, সেই জায়গায় দাঁড়িয়ে খুব পাকিস্তান ইয়ে কাশ্মীরকে খুব সংবেদনশীল জায়গায় ট্রিট স্টেট হিসাবে ট্রিট করতে হবে।
তাহলে আপনি মনে করছেন জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা তুলে নেওয়া ঠিক হয়নি, ঠিক করেনি কেন্দ্রীয় সরকার?
এবং এই করে একেবারেই ঠিক না, একেবারেই ঠিক ঠিক হয়নি। কারণ এই যদি ধারাটা যদি, কারণ যেহেতু কাশ্মীরের ব্যাপারটা হচ্ছে কাশ্মীরের কিন্তু ইনক্লুশনটা হয়েছিল, কাশ্মীরের রাজা হরি সিং এই ইন্ডিয়াতে ইনক্লুশন করেছিল কাশ্মীরকে, কারণ তারা বলেছিল, সেইখানে দাঁড়িয়ে থ্রি সেভেন্টি একটা ধারাটা ইন্ট্রোডিউস করা হয়েছিল, কিছু স্পেশাল পাওয়ার তাদেরকে দেওয়া হয়েছিল, যেমন স্থানীয় স্থানীয় বাসিন্দাদের জন্য আইন প্রণয়নের ক্ষমতা, রাজ্যের স্বায়ত্তশাসন, এই সমস্ত ক্ষমতাগুলো যেটা ছিল সেটা কিন্তু এই তিন থ্রি সেভেন্টি থেকে তুলে অ্যাবলিশ করে তাদেরকে কিন্তু এই এই জায়গাটা থেকে সরিয়ে ইয়ে করে দেওয়া হয়েছে, তাদের মানে অধিকারটা কমে যাচ্ছে।
হুম হুম
এই ব্যাপারটা আমার মনে হয় ঠিক হয়নি, কারণ কাশ্মীর মনে রাখবেন, কাশ্মীর ভেরি সেন্সিটিভ। কাশ্মীর একটা এমন একটা স্টেট যেখানে কিন্তু ভীষণ
একেবারেই জম্মু কাশ্মীর ভীষণই সেন্সিটিভ জায়গা এবং আপনি মনে করছেন সেখানে দাঁড়িয়ে তিনশো সত্তর ধারা তুলে নেওয়া ঠিক হয়নি, কেন্দ্রীয় সরকার ঠিক করেনি। আলোচনা আলোচনায় আসবো আলোচনায় আসবো এখন সময় আরো একটা বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন।
একদম আপনাকে আমি
জম্মু কাশ্মীরের আর্থিক পরিস্থিতি নিয়ে যখন আমরা কথা বলছি সেক্ষেত্রে একটি বিষয় বলতে হয়, উল্টো একটা প্রসঙ্গও আছে যেখানে বলা হয়ে থাকে বেহাল অর্থনীতির কারণেই সন্ত্রাসবাদের জন্ম হয় এবং যারা শিক্ষিত বেকার যুবক তারা জঙ্গি কার্যকলাপে জড়িয়ে পড়ে। কৌশিকবাবু, এটা কতটা সত্যি?
কাকে বলছেন, আমাকে?
হ্যাঁ, আপনাকেই বলছি। যে
হ্যাঁ বলছি, যেটা আপনাকে বলছি যে সেটা হচ্ছে যে আপনি দেখুন আমাদের যে বর্ডার স্টেট আরো রয়েছে পাকিস্তানের সঙ্গে, রাজস্থান, গুজরাট বা কি বলে পাঞ্জাব।
কৌশিকবাবু, যে বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাইছি, যেখানে একটা বলা হয় একটা প্রসঙ্গ আছে।
হ্যাঁ না, আমি আপনাকে একটা কথা আমি একটা কথা বলছি, এদের কিন্তু এদের যে ধরন ধারণ, এদের যে মানে লুক, এই লুকটার সঙ্গে আপনি যদি কাশ্মীরের যে লোকের যারা থাকে তাদের লুকের মধ্যে ডিফারেন্স আছে।
হ্যাঁ বলুন বলুন। হুম
কারণ জঙ্গিরা যে জঙ্গিরা যে ধরনের ড্রেস পরে, ওরা ওখানকার লোকেরাও সেই ধরনের ড্রেস পরে।
হুম
এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনি যতক্ষণ না পর্যন্ত আপনি ওদের ওখানে অর্থনৈতিক ব্যবস্থাটাকে শক্তিশালী না করতে পারছেন ততদিন তখন কি করবে এই জঙ্গিরা পয়সা দিয়ে ওখানকার লোকেদের এই জায়গাটা থেকে কিন্তু বিভিন্ন রকম
হুম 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 আর এখানে হ্যাঁ হ্যাঁ আর তার মানে আপনি বলতে চাইছেন যারা হচ্ছে হয়তো শিক্ষিত কিন্তু বেকার যুবক, তারাই তখন হচ্ছে জঙ্গি কার্যকলাপে জড়িয়ে পড়ছে।
হ্যাঁ, এবং সাধারণ গরিব মানুষও জড়িয়ে যাচ্ছে, সাধারণ মানুষ আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছে, মানে কি তাদেরকে শেল্টার দিচ্ছে। ধরুন আপনি আপনি আমার বাড়িতে আমার বাড়িতে তার একটা তারা এসে শেল্টার নিল, এবার এই যে শেল্টারটা নিল কেন না তাদেরকে পয়সা, এই মানুষের হাতে আপনি যদি জোগাড় দিতে পারেন অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থাকে যদি আপনি জম্মু কাশ্মীরে যদি শক্তিশালী করতে পারেন তাহলে দেখবেন জঙ্গি কার্যকলাপ অনেকটাই কমে যাবে।
একেবারেই একেবারেই বোঝা গেল। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম অর্থনীতিবিদ অশোক মুখোপাধ্যায়ের সঙ্গে, অনেক ধন্যবাদ আপনাকে। আর নেশন টাইম আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। তবে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম, জম্মু কাশ্মীরের অর্থনৈতিক আর্থিক পরিস্থিতি, অর্থনৈতিক ব্যবস্থা যদি ভালো করতে হয় তাহলে সেখানে পর্যটন ব্যবসায় জোর দিতে হবে এবং পর্যটন ব্যবসা তখনই ভালো হবে যখন পর্যটকরা সেখানে গিয়ে নিরাপত্তা আছে এই বিষয়টি তারা অনুভব করবেন। এখনো পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে নিরাপত্তাহীনতায় ভুগছেন পর্যটকরা। আর এখানেই শেষ করছি নেশন টাইম। অন্যান্য সব গুরুত্বপূর্ণ খবরের জন্য দেখতে থাকুন news time, any time all the time.